ওয়ার্ডের এই রাত্রিকালীন বিএনপি কর্তৃক আয়োজিত পথসভার সম্মানিত সভাপতি, এই ওয়ার্ডের বিএনপির সভাপতি আমার বড় ভাই জনাব লিয়াকত আলী সাহেব, লিয়াকত ভাই, লাঞ্চা ভাই বলে অবশ্য আমরা তো ডাক নাম, তো যাও।
জাহিদ ভাই, জাহিদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই লাঞ্চা ভাই।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, যারা সুধীজন আছেন আপনারা এখানে এসেছেন বিশেষ একটি কারণ, কারণ দেশের যে অবস্থা এখন, আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি ঘট। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, যারা সুধীজন আছেন আপনারা এখানে এসেছেন বিশেষ একটি কারণ, কারণ দেশের যে অবস্থা এখন, আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি ঘট।
আজকের এই সুন্দর রাত্রিতে দীর্ঘ